আমি টাকার লোভে বিয়ে করছি না কি লোভে বিয়ে করছি, যারা আসলে মানুষ তারা বুঝে।
ओ बेबी तू इश्क मिजाजी, शहर में आग लगा दी।
কেমনে কইরা বুঝলা তুমি গাড়ি আমার চলে না।
ইডেনে ভর্তি হয়েছিলাম, তারপর আমি একটা বিয়ে করে ফেলেছিলাম।
সুগার ড্যাডি খ্যাত রুবায়েত ফাতেমা তনি, যার পেছনে রয়েছে আলোচনা সমালোচনা ভরপুর।
तुम्हें हंसना पसंद है, मुझे हंसते हुए।
তোমার বউরা জামাই কই? তোমার জামাই দেখলে আমার খালি বিয়া বসতে মন চাই। হ্যাঁ,
টাকার লোভে তার চেয়ে 38 বছর বয়সে বড় এক ব্যবসায়ীকে বিয়ে করে ভাইরাল হন তনি।
বলে দেবো আজ রাতে স্বপ্নগুলো সত্যি হতে।
এরপর সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের ট্রোলের শিকার হন তনি। তবুও থেমে থাকেননি তনি। তার জীবনযাত্রার সকল ভিডিও ও ছবি শেয়ার করতে থাকেন সোশ্যাল মিডিয়ায়।
मुझे तो मिला तू ही।
আগে নিজের জামাইকে শীতের কাপড় কিনে দিন। হায় আল্লাহ, কি লুচ্চা বেড়া আপনি। হ্যাঁ, আপনার কি শরম করে না এসব কথাবার্তা বলেন মানুষের লাইফের মধ্যে এসে?
এসব ভাইরালকে কাজে লাগিয়ে ফেসবুকে বিভিন্ন সময় কারণে অকারণে লাইভে এসে নেটিজেনদের খারাপ মন্তব্যগুলোর উত্তর দেন আরও বাজেভাবে।
তোমার কোন কালে নানা? তোর নানি কি জামাই খুঁজে পায় না? তোর মা কি পথে ঘাটে হচ্ছে? দাদুকে সবসময় পিছনে রাখো কেন? এমডি হানিফ খান, সামনে রাখলে তোর মা আর তোর বউ যদি নিয়ে টানাটানি করে।
সেগুলো দেখে অন্য নেটিজেনরা মজাও পান। সেই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তনি কসমেটিক থেকে অনলাইনে বিভিন্ন কাপড় চোপড় বিক্রয় শুরু করেন।
এমন একটা শাড়ি বউ পছন্দ করে, গার্লফ্রেন্ডও পছন্দ করে, ভাইয়ারা কনফিউজড হয়ে যায়।
কিশোরগঞ্জের মেয়ে তনি ছোট থেকেই ছিল স্বাধীন উড়োচণ্ডী। ইডেন কলেজে অনার্স পড়া অবস্থায় ভালোবেসেই পরিবারের অবাধ্য হয়ে নিজ ইচ্ছেই বিয়ে করেন এবং সেই সংসারে বাচ্চাও হয় তার। সেখানে বনিবানা না হয় সেই স্বামীকে ডিভোর্স দিয়ে সুগার ড্যাডিকে বিয়ে করে তার জীবনের রং বদলান। বিভিন্ন বিদেশ ভ্রমণ থেকে শুরু করে আলিশান জীবন উপভোগ করেন তনি।
आंखों में तेरी अजब सी अदाएं हैं।
স্বামীর টাকায় হয়ে ওঠেন উদ্যোক্তা। বিভিন্ন পদবি নিয়ে সমাজে নিজেকে স্বাবলম্বী নারী হিসেবে প্রতিষ্ঠিত করেন।
ফকিন্নির পুত, আমি অর্গানাইজার। অর্গানাইজার মানে কি বুঝো?
আর সেই রেশ ধরেই ঢাকায় একাধিক শোরুম খুলে বসেন কাপড়ের ব্যবসা। তাও নাকি গুলিস্তানের কাপড় পাকিস্তানি বলে পাবলিককে ধোঁকা দিয়ে ব্যবসা করে যাচ্ছেন তনি।
প্রচারের জন্য তাড়াতাড়ি করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন।